আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, আপনাদের ফোনে যদি জিমেল থাকে তাহলে আজকে জিমেলের তিনটা ভয়ঙ্কর সেটিং দেখে দেবো। এই তিনটা গোপন সেটিং যদি বা এই তিনটা ভয়ঙ্কর সেটিং যদি আপনার জিমেলে অফ করে দেন তাহলে কিন্তু আর আপনার জিমেলে কোনো রকম অ্যাড শো করবে না এবং কি আপনার জিমেল দিয়ে কোন সময় কোন অ্যাপ ব্যবহার করছেন তাও কিন্তু অন্য কেউ দেখতে পারবে না। অ্যান্ড আপনি কি করছেন না না করছেন কোনো ব্যক্তি কিন্তু দূর থেকে বুঝতে পারবে না আপনার ফোন দিয়ে কি করছেন, যদি আপনার ফোনে জিমেলের তিনটি গোপন কাজ বন্ধ করে দেন। এখন যদি আপনি এই তিনটি কাজ শিখতে চান অবশ্যই এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো আপনি দেখছেন Android Tech Studio, আমি আছি শরীফ। আসল বন্ধুরা, বেদিন করে শুরু করা যাক আজকের মূল ভিডিওটা। আপনি যদি এই কাজটা শিখতে চান অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন এখান থেকে। তারপর এখানে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব লেখার উপরে একটা ক্লিক করে দিবেন। আপনি যখনই এখান থেকে সাবস্ক্রাইব লেখার উপরে ক্লিক করে দিবেন, আমরা যখন নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে কিন্তু আপনার ফোনে চলে যাবে। এখন যদি আপনার জিমেলের এই গুরুত্বপূর্ণ কাজগুলো বন্ধ করতে চান আপনি কি করবেন, আপনার ফোনে প্লে স্টোরে আসবেন। প্লে স্টোরে আসার পর এখানে দেখেন প্রোফাইল, এই প্রোফাইলে ঢুকবেন। প্রোফাইলে ঢুকার পরে এখানে দেখেন গুগল অ্যাকাউন্ট, এই গুগল অ্যাকাউন্টে ঢুকবেন। গুগল অ্যাকাউন্টে ঢুকার পরে এখানে দেখেন ডাটা অ্যান্ড প্রাইভেসি, এখানে আসবেন। ডাটা অ্যান্ড প্রাইভেসি আসার পরে আপনি এভাবে নিচে আসবেন। এখানে দেখেন ওয়েব অ্যাপ অ্যাক্টিভিটি, আপনি কি করবেন এখানে ঢুকবেন। এখানে ঢুকার পরে এখন দেখবেন এই যে একটু নিচে আসবেন। নিচে আসার পরে এখানে দেখেন টার্ন অফ, এখানে টার্ন অফে ক্লিক করবেন। এখানে দেখেন টার্ন অফ, এই টার্ন অফ এই এখানে ক্লিক করে দিবেন। তারপর কি করবেন, এখানে গো, এই গোতে চাপ দিয়ে দিবেন। গোতে চাপ দেওয়ার পরে আবার এই গোতে চাপ দিয়ে দিবেন। তারপর আপনি কি করবেন, ব্যাগে আসবেন। ব্যাগে আসার পরে আপনি কি করবেন, এখানে ঢুকবেন। এখানে ঢুকার পরে যদি আপনার এটা এই এখানে ঢুকবেন, টার্ন অন, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি যদি এটা বন্ধ থাকে, আমার এটা বন্ধ আছে, আপনার যদি বন্ধ থাকে আপনি এটা বন্ধ করে দিবেন। এই যে দেখেন এটা আমার বন্ধ আছে, এই যে টাইমলাইন এটা কিন্তু বন্ধ আছে, আর যে ওয়েব অ্যান্ড অ্যাপ অ্যাক্টিভিটি এটাও কিন্তু বন্ধ আছে। তারপরে এখানে কি করবেন, এখানে দেখেন মাই অ্যাড সেন্টার, আপনি এখানে ঢুকবেন। এখানে ঢুকার পরে আপনি এখানে দেখেন এটা যদি অন থাকে আপনি এটা এখানে ক্লিক করবেন। এই যে এখানে এই অন, এই অনে চাপ দিবেন। অনে চাপ দেওয়ার পরে আপনি কি এখানে দেখেন টার্ন অফ, এই টার্ন অফে চাপ দিয়ে দিবেন। আপনি যখনই এটা টার্ন অফে চাপ দিয়ে দিবেন তারপর এখানে গো টু, এখানে আপনি চাপ দিয়ে দিবেন। তারপর আপনি কি করবেন, এটা দেখবেন অফ হয়ে গেছে। তারপর আপনি ব্যাগে চলে আসবেন। এই যে এখানে দেখেন মাই অ্যাড সেন্টার, এটা কিন্তু বন্ধ হয়ে গেছে। যদি আপনার মাই অ্যাড সেন্টার যদি এটা অফ হয়ে যায় তাহলে কিন্তু আর আপনার ফোনে কোনো অ্যাড শো করবে না। তারপর আপনি এখানে দেখেন ওয়েব অ্যান্ড অ্যাপ অ্যাক্টিভিটি, এটা যদি আপনার অফ থাকে তাহলে আপনি সারাক্ষণ কোন অ্যাপ ব্যবহার করছেন সেটাও কিন্তু আর কেউ জানতে পারবে না। এখানে দেখেন এই অপশনটা যদি আপনি বন্ধ থাকে আপনি সারাদিন কি করছেন আর না করছেন আপনার ফোনে তাও কিন্তু আপনি জানতে পারবে না, দূর থেকে কেউ আর জানতে পারবে না আপনি সারাদিন কি করছেন। তো আপনার জিমেলে এই তিনটা অপশন বন্ধ করে দেবেন, সেক্ষেত্রে আপনি নিরাপদ থাকবেন। তো বন্ধুরা, আপনারা যদি মনে করেন এই ভিডিওর দ্বারা কোনো শিখতে পেরেছেন অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দেবেন। তো ফ্রেন্ডস, আজকে ভিডিও এই পর্যন্তই। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।